লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রাব। কষ্ট হইতেছে আপনাদের, অনেকে ঘুমায়, কত পুরানো ওয়াজি, একটু রেস্টে থাকি। এরে যুবক, আল্লাহ পাক দুর্বল করে বানাইছেন, মানুষের মতো দুর্বল কোন প্রাণী আল্লাহ বানান নাই। দুনিয়ার সব প্রাণীগুলো সবল, আমরা মানুষ বড় দুর্বল। একটা ছাগলের বাচ্চা যখন দুনিয়াতে আসে, ডানে বামে কোনো সাহায্যকারী আসেনি, ও দুনিয়াতে আইসেই চার পায়ে দাঁড়ায় গেছে। মায়ের দুধ কই দেখাইয়াও দেওয়া লাগে না, নিজে গিয়া মুখ লাগায়। ওলানটা যদি দেখে শক্ত, ওই ছাগলের বাচ্চার কপালের অগ্রভাগটা শক্ত, ওলানের মধ্যে জোরে জোরে আঘাত করে, ওলানটা নরম হয়ে যায়, মুখে বোটা দেয়, দুধ আইসা পেট ভরে যায়। আর আমি বান্দা কত দুর্বল, আমি যেদিন দুনিয়াতে আসবো আমার আম্মা জানের কণ্ঠ এতই ছোট, বাইরের কেউ আমার আম্মার কণ্ঠ শুনে না, কিন্তু যেদিন দুনিয়াতে আমি আসবো আম্মা জানের এত ব্যথার কান্না শুরু হয়ে গেল, প্রসব বেদনার কান্নায় পাশের বাড়ির মানুষ পর্যন্ত ঘুমাইতে পারে না। আমার দাদি আর নানি আমার আম্মা জানের সহযোগিতায় পাশে বসে বলে, কান্দিও না রে মেয়ে, কান্দিও না। মা এক পর্যায়ে ডাক দিয়ে কয়, ও শাশুড়ি মা, এখান থেকে বের হও, আমার স্বামীকে একটু আমার কাছে আসতে দাও, আমার স্বামীর সাথে আমার একান্তে কিছু কথা বলবো। কাছে আইসা সব বের হয়ে গেল। আব্বা জানের হাতটা ধইরা আম্মা জান কান্না করে, ও স্বামী আমার, তোমার ঘরে আসছি মা বাবার মায়া ত্যাগ করিয়া, মন ভরিয়া খেদমত করতে পারি নাই, দয়া করে দাবি রাখবা না, মাফ করে দাও। মনে হয় সাত আসমানের বোঝা আমার মাথার উপরে চেপে আসছে, মরিয়াই যাব, দয়া করে আমাকে মাফ করে দাও। আব্বা জান কান্না করে বলে, ধৈর্য ধারণ করো। বের হইয়া বাবা যায় নামাজে শুয়া কান্না করে সেজদায় গিয়া, ও দয়ার মালিক, আমার সন্তানটাকে তুমি কুদরতের দ্বারা আসানে দুনিয়ায় পাঠাও। এরে আল্লাহর গোলাম, মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আল্লাহ বানান নাই। আমরা খানার বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, চলাফেরার বেলায় দুর্বল। এরে বান্দা নজর করো, একটা বড় বড় সমুদ্রে এক মাছ আছে নীলতিমি, এক একটা নীলতিমির প্রতিদিনের খানার তালিকায় লেখা আছে এক হাজার কেজি চিংড়ি মাছ।
কে খাওয়ায়? পিপিলিকা আসেনি গর্তের ভিতরে? কে? ওরা কি আপনাদের বাজারে এসে সকাল আটটায় নাস্তা খায়? জঙ্গলের ভিতরে হাজারো প্রাণী, ওদের কাছে খানা কে পৌঁছায়? নদীর মধ্যে হাজারো কোটি মাছ, ওদের খানা কে দেয়? সকালবেলা পাখি উঠতেছে, সারাদিন উড়িয়া পেট ভরে বাচ্চার খানা নিয়ে সন্ধ্যাবেলা বাসায় হাজির। ওই উড়ন্ত পাখির খানা কে দেয়? বলো ওরা দামি না আমরা মানুষেরা দামি? আল্লাহ যদি ওদের মুখে খানা দিয়ে দেয়, আমগো মানুষের খানা তো ঘরে দেওয়ার কথা, কেন দেয় না? কুত্তার মতো পাগল হয়ে গেছো, হারাম খাওয়ার জন্য, এজন্য খানা ঘরে আসে না।